নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি পছন্দের একটি পুরনো রেসিপি লাউ চিংড়ি। অনেকেই খুব ভালো বানাতে পারেন, আমি বলবো না এটা নতুন কোনো রান্না, তবে আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে পাঁচশো গ্রাম ওজনের একটা লাউ নিয়ে খোসা ছাড়িয়ে এরকম মোটা মোটা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউ কাটার ভিডিওটা দেখিয়ে আর ভিডিওটা বড় করলাম না, আপনারা এইভাবে মোটা মোটা করে কেটে ভালো করে ধুয়ে রাখবেন। এরপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখিনি। তেলের মধ্যে মাছগুলো দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে দেব। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী বা অল্প করে একটু লবণ হলুদ দিয়ে দেব। এই সময় লবণ হলুদ আমি দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দেওয়ার পর চিংড়ি মাছটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু লালচে করে ভেজে নিতে হবে। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, এতে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি আর মাছগুলোকে আমি ভাজবো না। এবার আমি ভালোভাবে তেল ঝরিয়ে মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। বন্ধুরা, এখানে লাউ আর চিংড়ির পরিমাণ আপনারা কিন্তু নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মাছগুলো তুলে নেওয়ার পর বাকি যে তেলটুকু রয়েছে ওই তেলেই কিন্তু রান্না করব। আর মাছ ভাজার তেলেই রান্না করলে লাউ চিংড়ির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, এই সময় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই যে অংশটুকু আপনারা দেখছেন ফোড়নে দেওয়ার পর বা লাউটা কড়াইয়ে দেওয়ার সময়টুকু দেখাতে পারলাম না, কারণ কোনো রকম টেকনিক্যাল কারণের জন্য এই সময় আমার ভিডিও ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল। তো তার জন্য এই অংশটুকু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই সময় আমি কড়াই যে তেলটুকু ছিল ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, যেমন ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর তার সাথে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর কেটে রাখা লাউটাকে দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। তার সাথে দেব এক স্পুন আদা বাটা। এখানে চাইলে আপনারা আদাটা গ্রেট করেও ব্যবহার করতে পারবেন। আর এর সাথে দেব এক স্পুন গোটা জিরে আর এক স্পুন গোটা ধনে বাটা। আমি বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারেন। তবে যেহেতু পুরনো একটা রান্না, ট্রেডিশনাল রান্না, তো তার জন্য এখানে বাটা মশলা দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু ভালো হয়। আর আমি এই মশলাগুলো সবটাই শিলপাটাতে বেটে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। কড়াইতে লাউ দেওয়ার পরেই দেখবেন লাউ থেকে কিন্তু জল বার হতে শুরু করবে।
এই রান্নাতে আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার পড়ে না। লাউ থেকে যে জলটা বার হবে তাতেই কিন্তু রান্নাটা খুব ভালো মতো হয়ে যায়। মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার আমাদের ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু রান্না করতে হবে, কারণ লাউটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হওয়া দরকার। তো ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো আমি রেখে দিচ্ছি। আবার তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে একবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর এইভাবেই দু থেকে তিনবার দু মিনিট তিন মিনিট পর পর লাউটাকে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আমাদের রান্না করে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেওয়ার পর এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর ভালোভাবে লাউয়ের সাথে মাছগুলোকে মিশিয়ে দেব। অনেকেই নামানোর আগে মাছগুলোকে দেন, তবে আমার মনে হয় এই সময় লাউয়ের সাথে মাছগুলোকে মিশিয়ে ভালোভাবে একটু রান্না করে নিলে স্বাদটা বেশি ভালো হয়। আবারও ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রান্না করছি। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে নেব আর এই সময় দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর লাউটা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একবার ঢাকা দিয়ে জাস্ট এক মিনিট মতো আমি রান্না করে নেব, তাহলেই কিন্তু আমাদের এই লাউ চিংড়িটা অলমোস্ট রেডি হয়ে যাবে। তবে নামানোর আগে কিন্তু আরও দুটো উপকরণ দেওয়ার বাকি আছে। দু মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এই সময় একবার আপনারা চেক করে নেবেন যে লাউটা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। লাউয়ে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়ে রান্না করাতেই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো লাউটা যখন এরকম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দিতে পারেন, আর যারা রান্নায় চিনিটা ব্যবহার করতে চান না তারা কিন্তু চিনিটাকে বাদ দিতে পারেন। ভালোভাবে একবার মিশিয়ে দিলাম। লাউটা ভালো মতো সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দেবেন। চিনিটা যদি আগে দিয়ে দেন তাহলে লাউটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়। ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। তবে নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো দুই স্পুন ঘি। আর ঘিটা দেওয়ার পর আর খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, এই ঘিয়ের ফ্লেভারটা রান্নার মধ্যে থাকবে, তার জন্য ভালোভাবে একবার মিশিয়ে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আমাদের বাঙালির অতি পছন্দের লাউ চিংড়ি কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে লাউ চিংড়ি থাকলে ভাত খাওয়ার জন্য কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন আবার নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।